কবরের জগৎটা কেমন কঠিন হবে আমার ভাইয়েরা ভালো করে শোনেন। কবরের জগৎটা কেমন কঠিন হবে। কবরের মধ্যে তিনটা অথবা চারটা প্রশ্ন করা হবে যখন আপনাকে কবরের মধ্যে রাখা হবে। আমার মুসলমান ভাইরা খেয়াল করেন, যখন আপনার মৃত্যুটা হয়ে যাবে, মৃত্যুটা হয়ে যাওয়ার পরে আপনার শরীর থেকে দামি দামি কাপড়গুলো খুলে ফেলা হবে, আপনার শরীরের মধ্যে কোনো কিছু রাখা হবে না। আপনার দামি খাট থেকে, আপনার টাইলস করা বাড়ি থেকে, আপনার টাইলস করা বাথরুম থেকে আপনাকে বের করে এবার একটা বাঁশঝাড়ের নিচে, একটা গাছের নিচে আপনাকে এমন একটা চোখের মধ্যে রাখা হবে যে চোখের মধ্যে কোনো তোষক পাওয়া যাবে না। একবার ভালো করে খেয়াল করেন আমার মুসলমান ভাইয়েরা, যখন মৃত্যু হয়ে যাবে এমন একটা খাটের উপরে আপনাকে শুইয়ে দেওয়া হবে যে খাটের মধ্যে কোনো তোষক নাই, যে খাটের মধ্যে কোনো লেপ নাই, যে খাটের মধ্যে কোনো জাজিম কোনো কিছু নাই, এমন একটা খাটের মধ্যে আপনাকে শুইয়ে দেওয়া হবে। শুইয়ে দেওয়ার পরে আপনাকে চাদর দিয়ে আপনাকে ঢেকে ফেলা হবে। এবার দামি দামি সাবান দিয়ে নয়, এবার বড়ই পাতা দিয়ে গরম জলে আপনাকে গোসল দিয়ে দেওয়া হবে। এবার গোসল যখন হয়ে যাবে, আপনি কত ব্র্যান্ডের শার্ট পরেছেন দুনিয়ার জীবনে, আপনি যত কত ব্র্যান্ডের দামি দামি পোশাক আপনি পরেছেন, দামি দামি কাপড়ের জামা আপনি ব্যবহার করেছেন। ও মুসলমান ভাইরা, দামি কাপড় আপনাকে দিয়ে দেওয়া হবে না, মাত্র তিনটা টুকরা কাফনের কাপড় আপনাকে পরিয়ে দেওয়া হবে। যখন আপনাকে পরিয়ে দেওয়া হবে কাফনের কাপড়, এবার আপনাকে চার পায়ে খাটিয়ার মধ্যে করে এবার কবরের দিকে আপনাকে নিয়ে যাওয়া হবে। এবার কবরের দিকে সবাই নিয়ে যেতে শুরু করবে। প্রাণের স্ত্রী একটু কান্না করবে, কিছুক্ষণ পরে তার সে ভুলে যাবে স্বামীকে। সন্তানেরা বারবার বারবার বলবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমার বাবাটারে যা যা তাড়াতাড়ি তোমরা কবরের মধ্যে কবরস্থ করো। ও আমার মুসলমান ভাইয়েরা, এবার ওই খাটিয়ার মধ্যে করে এবার কবরের দিকে নিয়ে যাওয়া হবে। আমাদেরকে এবার কবরের মধ্যে রাখা হবে। কবরের মধ্যে এসি নাই, ফ্যান নাই, কোনো লাইট নাই, অন্ধকার কবরের মধ্যে আমাদেরকে শুইয়ে দিয়ে সবাই চলে আসবে। আমার সন্তান চলে আসবে, আমার বাবা চলে আসবে, আমার ভাইয়েরা চলে আসবে, পাড়া প্রতিবেশীরা চলে আসবে। ওই অন্ধকার কবরের মধ্যে আমাদেরকে রাখা হবে। ওই কবরের মধ্যে রাখার পরে আমরা সবাই জানি তিনটা অথবা চারটা প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুক, তোমার রবের নাম কি, ওমার দিন, তোমার দিনের নাম কি। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক নিয়ে আসা হবে কবরের মধ্যে। নিয়ে আসার পরে বলা হবে, মান হাযার রাজুল, এই ব্যক্তিটাকে তুমি চিনো নাকি? এবার যারা নবীর সুন্নাহ মেনেছে, নবীর কথা মতো চলেছে, এবার তারা দেখার সঙ্গে সঙ্গে বুঝে ফেলবে ইনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাইরা, এই তিনটা প্রশ্নের উত্তর যারা দিতে পারবে, এবার বিশ্বনবী বললেন চার নাম্বার তাদেরকে আরেকটা প্রশ্ন করা হবে। তাদেরকে বলা হবে, তোমরা যে তিনটা প্রশ্নের জবাব দিয়েছো, এই তিনটা প্রশ্নের জবাব কোথা থেকে পেয়েছো? এবার তারা বলবে, এইগুলো আল্লাহর কোরআন থেকে আমরা পেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, যারা চারটা প্রশ্নের জবাব পারবে বা তাদের কবরকে আল্লাহ জান্নাতের নূর দ্বারা পরিপূর্ণ করে দেবে, তাদেরকে জান্নাতি পোশাক পরায় দিবে, জান্নাতের সঙ্গে একটা জানালা আল্লাহ রাব্বুল আলামিন একটা জানালা করে দিবেন, তারা জানালা জানালা দিয়ে জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখবে আর এমন একটা ঘুম দিয়ে দেবে কিয়ামতের আগে তাদের ঘুমটা ভাঙবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু যারা বেনামাজি, যারা নামাজ পড়ে নাই, যারা আল্লাহর নাফরমান বান্দা ছিল, যারা শিরিক করেছে, যারা কোরআন পড়ে নাই, যারা নামাজ পড়ে নাই, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক চলে নাই, তাদের কেমন পরিণত হবে ভালো করে শুনেন। এবার তাদেরকে বলা হবে মার রব্বুক, তোমার রবের নাম কি? তারা বলবে লা আদরি, আমি কিছুই জানি না। ওয়া মান নাবিয়ুক, তোমার নবীর নাম কি? লা আদরি, কিছুই জানি না। ওয়া মাদ দীনুক, তোমার দ্বীনের নাম কি? লা আদরি, লা আদরি, লা আদরি। তারা শুধু বলবে আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা, আমার এই নাফরমান বান্দার জন্য কবরটাকে জাহান্নামের গর্ত করে দাও, আর কবরের সঙ্গে জাহান্নামের একটা জানালা করে দাও, যাতে করে তারা জাহান্নামের আগুন এই কবরের মধ্যে শুয়ে শুয়ে ভোগ করতে পারে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কবর যারা নামাজ পড়ে নাই, ওই কবরটা কেমন করে তাদের জাহান্নামের টুকরা হয়ে যাবে। ডান পাশের মাটিগুলো চাপ দিতে থাকবে, চাপ দিতে দিতে এমন করে বাম পাশের দিকে চলে যাবে, আবার বাম পাশের মাটিগুলো চাপ দিতে থাকবে, আমাদের বুকের হাড্ডিগুলো এমন করে যখন চাপ দিবে কবরের মাটিগুলো ডান পাশ থেকে বাম পাশ থেকে বুকের হাড়গুলো এমন করে একটার মধ্যে আর একটা ঢুকে যাবে রে মুসলমান ভাইয়েরা। শুধু তাই নয়, আল্লাহর নবী বললেন, কাফেরদের কবরের মধ্যে আল্লাহ নিরানব্বইটা সাপ দিয়ে দেন। একটা সাপ যদি এই দুনিয়াতে মাথাটা তুলে একটা বার নিঃশ্বাস ছেড়ে দিত, তাহলে এই দুনিয়াতে আর সবুজ তৃণলতা, সবুজ কোনো গাছগাছালি এই দুনিয়ার মধ্যে কখনো জন্ম নিত না, সব পুড়ে ছারখার হয়ে যেত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ফেরেশতা নিযুক্ত করবে, ওই ফেরেশতা এত কঠিন ফেরেশতা হবে, ভালো করে খেয়াল করেন। আল্লাহর নবী বললেন, ওই ফেরেশতা কানেই শুনে না, চোখে দেখে না, কথা বলতে পারে না, হাতের মধ্যে একটা হাতুড়ি থাকবে, একটা হ্যামার থাকবে। যারা আল্লাহর নাফরমান বান্দা, বেনামাজি বান্দা যারা, তাদেরকে মাথার উপরে একটা বাড়ি দিয়ে দিবে, একটা আঘাত করবে, সঙ্গে সঙ্গে মানুষগুলো ওই নাফরমান বান্দাগুলো সত্তর হাত মাটির নিচে তারা গর্তের মধ্যে গেড়ে যাবে, আবার তাদেরকে তোলা হবে, আবার তাদেরকে আঘাত করা হবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তাদেরকে আঘাত করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, এই দুনিয়ার জীবন ছেড়ে একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে। এই দুনিয়ার জীবন ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে। এজন্য নামাজ দিয়ে এই দুনিয়ার জীবনটাকে নামাজ দিয়ে, কোরআন দিয়ে, নবীর সুন্নাহ দিয়ে ঢেলে সাজাবেন। যদি সাজাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আপনাকে শান্তি দিবে, পরকালে জান্নাত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধন্য করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জীবনটাকে যদি আপনি নামাজ পড়ে, কোরআন পড়ে, নবীর সুন্নাহ অনুসরণ করে আপনি যদি এই জীবনটাকে অতিবাহিত করতে পারেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর সময় আপনার আযাব হবে না, কবরের মধ্যে আযাব হবে না, আবার পরকালীন আযাব থেকে আল্লাহ পাক আপনাকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। প্রিয় ভাইরা, এবার কবরের শাস্তির পরে এবার কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে, এই নাফরমান বান্দাগুলোকে আল্লাহ কেমন করে শাস্তি দিবে ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা জাআতিস সাক্কা। এবার আল্লাহ রাব্বুল আলামিন এবার আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে সিংহায় ফুঁক দিতে বলবেন। সিংহায় ফুঁক দেওয়ার পরে এবার কিয়ামত সংঘটিত হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে আমার মুসলমান ভাইয়েরা, এবার সূর্যটা মাথার উপরে চলে আসবে। সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে, মানুষগুলোর মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। মগজগুলো যখন টকবক করে ফুটতে থাকবে, ওই মগজগুলো কারো বা নাক দিয়ে বের হয়ে যাবে, কারো বা কান দিয়ে বের হয়ে যাবে, কারো বা মুখ দিয়ে বের হয়ে যাবে। ওই মগজগুলো বের হয়ে গলে গলে পড়বে। এবার আমার মুসলমান ভাইরা পিপাসা লেগে যাবে, তৃষ্ণা লেগে যাবে। মানুষগুলো জিহ্বাটা বের হয়ে আসবে, জিহ্বাটা বের হয়ে এসে নাভি পর্যন্ত ঝুলে যাবে, কারো বা হাঁটু পর্যন্ত ঝুলে যাবে, কারো বা মাটি পর্যন্ত ঝুলে যাবে। ওই জিহ্বাটা ঝুলে যাবে আর মুখে থাকবে একটা বাক্য, ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আমার কি হবে, আমার কি হবে। সেই দিন কঠিন মুসিবতের সময় মানুষগুলো তার ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, মানুষগুলো তার মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে পলায়ন করবে, মানুষগুলো তার স্ত্রীর কাছ থেকে পলায়ন করবে, মানুষগুলো তার সন্তানের কাছ থেকে পলায়ন করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন শাস্তি দিয়ে দিবেন, আল্লাহর নাফরমান বান্দাগুলোকে আল্লাহ এমন শাস্তি দিবেন। এবার পুলসিরাত পার হওয়ার জন্য অনুমতি দিয়ে দেবে। যারা আল্লাহর নাফরমান বান্দা ছিল, পুলসিরাত এমন চিকন সরু রাস্তা, চুলের থেকেও চিকন হবে এবং এমন ধারালো হবে, যারা আল্লাহর নাফরমান বান্দাগুলো এবার ওই পুলসিরাতের নিচের দিকে জাহান্নাম থাকবে। যখন তাদেরকে বলা হবে, আমার বান্দারা পুলসিরাত পার হয়ে যাও, এবার নাফরমান বান্দাগুলো যখনই পার হতে যাবে, সঙ্গে সঙ্গে ওই জাহান্নামের অতল গহ্বরে জাহান্নামের আগুনের মধ্যে তারা পড়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এজন্য আমার মুসলমান ভাইয়েরা, এই মৃত্যুর যন্ত্রণা থেকে যদি বাঁচতে চাই, কবরের আযাব থেকে যদি বাঁচতে চাই, কিয়ামতের ভয়াবহতা থেকে যদি বাঁচতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহর কোরআন নবীর সুন্নাহ মোতাবেক জীবনকে পরিচালনা করতে হবে। আমরা যদি নবীর সুন্নাহ, বিশ্ব নবীর অনুসরণ করতে পারি, আল্লাহর কোরআনকে যদি মানতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি দিয়ে আল্লাহ আমাদেরকে ধন্য করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইরা, আল্লাহর ভয় নিয়ে জীবনকে পরিচালনা করবেন, অন্তরের মধ্যে আল্লাহর ভয় নিয়ে আসবেন। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে নিয়ে আসেন, তাহলে আপনার দ্বারা পাপ কাজ করা সম্ভব হবে না। অনেক যুবক ভাইয়েরা মোবাইলের মাধ্যমে অশ্লীল সিনেমা দেখে, নাটক দেখে দেখে তাদের জীবনকে নষ্ট করে ফেলে। ও আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে নিয়ে আসতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে একটা নয় দুইটা জান্নাত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ধন্য করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্তরের মধ্যে তাকওয়া নিয়ে আসতে হবে, আল্লাহর ভয় নিয়ে আসতে হবে। যদি আল্লাহর ভয় নিয়ে আসতে পারি, তাকওয়া যদি নিয়ে আসতে পারি, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা নয় দুইটা জান্নাত দিয়ে আল্লাহ পাক আমাদেরকে ধন্য করে দেবে। এজন্য মুসলমান ভাইয়েরা, আপনার মধ্যে যদি তাকওয়া থাকে, আপনি কখনো সুদ খেতে পারবেন না। আপনার মধ্যে যদি তাকওয়া থাকে, আপনি ঘুষ খেতে পারবেন না। আপনার মধ্যে যদি তাকওয়া থাকে, আপনি ওজনে কম দিতে পারবেন না। আপনি ভেজাল পণ্য আসল পণ্য বলে বিক্রি করতে পারবেন না। এই জন্য তাকওয়া নিয়ে আসার অন্তরের মধ্যে আল্লাহর ভয় নিয়ে আসেন। আল্লাহর ভয় যদি নিয়ে আসতে পারেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দিয়ে আল্লাহ পাক ধন্য করে দেবে। একটু খেয়াল করেন, তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা কি, একটু ভালো করে খেয়াল করেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন সফরের মধ্যে বের হয়েছেন। দেখেন তাকওয়া কি জিনিস, এটা বোঝানোর জন্য আমি ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন সফরে বের হয়েছে, প্রচন্ড রোদের মধ্যে তিনি পাহাড়ের মধ্যে তিনি সফরে বের হলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে বের হলেন। সফরে বের হওয়ার পরে দুপুরে খাবারের সময় হয়ে গেল। প্রচন্ড রোদ, রোদের মধ্যে তারা ঘেমে গিয়েছে, প্রচন্ড পিপাসা পেয়েছে, ক্ষুধা লেগেছে। এবার তারা খাওয়ার জন্য জোহরের টাইমে দস্তরখানা বিছালেন। সুন্দর সুন্দর খাবারগুলো তাদের কাছে রাখা আছে। এমন সময় তারা খেয়াল করে দেখলেন তাদের পাশে একজন রাখাল, একজন রাখাল মেষ চড়াচ্ছেন, ছাগলের পাল চড়াচ্ছেন। এবার রাখালকে ডাক দিয়ে বললেন, ও রাখাল ভাই, আমাদের সঙ্গে তুমি খাবারে অংশগ্রহণ করো, আমাদের কাছে সুন্দর সুন্দর খাবার আছে, ভালো ভালো খাবার আছে, আমাদের সঙ্গে তুমি খাবারে অংশগ্রহণ করো। এবার ওই রাখাল বললেন, ও পথিক, ও মুসাফির, তোমাদের খাবারগুলো তোমরা খাও, আমি তোমাদের সঙ্গে খাবার খেতে পারবো না।
কারণ আমি রাখাল, আমি নফল রোজা রেখেছি আল্লাহর ভয় নিয়ে, পরকালের ভয় নিয়ে আমি নফল রোজা রেখেছি, আমি খেতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, ও রাখাল, চিন্তা করো না, নফল রোজা ভেঙে ফেললে কোনো সমস্যা নাই। এই যে প্রচন্ড শীত পড়ছে, প্রচন্ড গরম পড়ছে, প্রচন্ড রোদ পড়ছে, আমাদের সঙ্গে যদি রোজাটা ভেঙে খাও, আল্লাহ কোনো ধরবেন না, তোমাকে গুনাহ করে গুনাহ দিবেন না। রাখাল বললেন, ও পথিক ও মুসাফির, আমি তো আল্লাহর ভয় নিয়ে, পরকালের ভয় নিয়ে, আল্লাহর সন্তুষ্টির জন্য রেখে রোজা রেখেছি, আমি তোমাদের সঙ্গে আমি খাবার খেতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ ইবনে ওমর চিন্তা করলেন, রাখালের এত বড় ঈমান, তার ঈমানটা পরীক্ষা করা দরকার। এবার আব্দুল্লাহ ইবনে ওমর চিন্তা করলেন, আমি ওই রাখালের পরীক্ষাটা, ঈমানের পরীক্ষাটা আমি নিব, আমি দেখতে চাই আসলে সে প্রকৃত ঈমানদার কিনা, প্রকৃত আল্লাহর ভয় তার মধ্যে আছে কিনা। এবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে বললেন, রাখাল ভাই, ও রাখাল, তোমার কাছে অনেকগুলো ছাগল দেখতে পাই, আমাদের কাছে তো খাবার আছে, এই খাবার ছাড়া আমাদের ইচ্ছা করছে তোমার ছাগলের গোশত খেতে, আমাদের কাছে একটা ছাগল তুমি বিক্রি করো। এবার ওই রাখালের কাছে যখন ওমর ওমর আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আমাদের কাছে একটা একটা ছাগল বিক্রি করো। এবার আব্দুল্লাহ ইবনে ওমরের কথা শুনে রাখাল বললেন, ও পথিক, ও মুসাফির, শুনে নাও, শুনে নাও, এই যে ছাগলের পাল তুমি দেখতে পাও, এত বড় মেষের পাল তুমি দেখতে পাও, ও মুসাফির শুনে নাও, এইগুলো আমার ছাগল নয়, এইগুলো আমার এক মনিবের ছাগল, আমি রাখাল সেইগুলোকে চড়াই দেই, এর বিনিময়ে আমাকে মাস শেষে আমার মনিব আমাকে বেতন দেয়। এবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও রাখাল, তুমি যদি একটা ছাগল আমার কাছে বিক্রি করো আর তোমার মনিবকে গিয়ে যদি তুমি বলো আজকে একটা বাঘ এসে, একটা নেকড়ে এসে ছাগল পালের উপরে হামলা করেছে, পাহাড়ে বাঘ এসে হামলা করে একটা ছাগলকে নিয়ে গিয়েছে, ও রাখাল, তোমার মনিব অবশ্যই এটা বিশ্বাস করে নেবে। এবার রাখাল ডাক দিয়ে বলল, পথিক ও মুসাফির শোনো, আমি একটা নয়, দুইটা নয়, দশটা ছাগলের ব্যাপারেও যদি আমার মনিবকে বলি, ও মনিব, দশটা ছাগল নেকড়ে এসে বাঘ এসে খেয়ে ফেলেছে, আমার মনিব আমারে এতটা বিশ্বাস করে, আমার মনিব আমারে এতটা বিশ্বাস করে, এত মহব্বত করে, আমি দশটা ছাগলের কথাও যদি বলি রে ওরা বলে রে পথিক, আমার মনিব এইটা বিশ্বাস করে নিবে। কিন্তু একটা কথাকে আপনি ভেবে দেখেছেন নাকি, আপনি যে আমাকে ছাগল বিক্রি করতে বলেন, আমার মনিব দেখবে না। আপনার কাছে যদি একটা নয় পাঁচটা ছাগল বিক্রি করে, তবুও আমার মনিব দেখবে না। কিন্তু আপনি একটা জিনিস কি ভেবে দেখেছেন, আইন আল্লাহ, আমার আল্লাহ কোথায়? আমার মনিব, আমার ছাগলের মনিব, আমার মনিবের মনিব, আপনারও যিনি মনিব, গোটা পৃথিবীর যিনি মনিব, ওই আল্লাহ কোথায়? আপনার কাছে যদি ছাগল বিক্রি করি, ও মুসাফির, আমার মনিব হয়তো বা দেখবে না, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কিন্তু আমার রব, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই এইটা দেখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
হাযা হুয়া তাকওয়া, এটার নামই হচ্ছে তাকওয়া। আপনার পাপ করার সুযোগ আছে, এরপরেও যদি আপনি আল্লাহর ভয় নিয়ে আপনি যদি পাপ করা ছেড়ে দেন, পাপ থেকে বিরত থাকেন, এটার নামই হচ্ছে তাকওয়া। আর এই তাকওয়া অর্জন যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনটাকে বরকতময় করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে সুখময় করে দিবে। ইহকালীন শান্তি এবং পরকালে আল্লাহ পাক দুইটা জান্নাত দিয়ে আল্লাহ পাক ধন্য করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার।